আদ্রিয়ান মেঘের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সূর্যের কিরণের ন্যায় তার সারা শরীর আলোয় ঝলমল করে ওঠে। হলুদ শাড়ি পরিহিত অবস্থায় মেঘকে কতটা আবেদনময়ী আর মায়াবী লাগছে তা হয়তো আদ্রিয়ান ভাষায় বর্ণনা করতে পারবে না। আদ্রিয়ানের চোখ যায় মেঘের কাজল কালো নেত্রপল্লবের উপর। সাথে সাথে হৃদস্পন্দন বেড়ে যায়। এই চোখে মায়ায় সে আগেও পড়েছে, এই দুই জোড়া আঁখি সে আগে কোথাও দেখেছে, কিন্তু তার স্মরণ হচ্ছে না। মেঘের গোলাপি ওষ্ঠজোড়ায় চোখ যায় তার। কাল রাতে যখন মেঘ তার ভেজা ওষ্ঠজোড়া দিয়ে আদ্রিয়ানের বুকে পশমে স্পর্শ করে, কিছুক্ষণের জন্য আদ্রিয়ান থমকে গিয়েছিল। হৃদয় আর শরীর জুড়ে সুপ্ত অবৈধ চাহিদা জেগে উঠেছিল, যা আদ্রিয়ান এর আগে কখনো অনুভব করেনি। অন্য কোনো নারীকে ছোঁয়ার আকর্ষণ কাজ করেনি, কিন্তু মেঘের প্রতি এমন আকর্ষণ বৈধ নয়। মেঘ তার বউ বা প্রেমিকা নয়, যাকে ছুঁয়ে দেখার বাসনা বা কামনা তার অনুভব হবে। তবুও আদ্রিয়ানের বেহায়া চোখ শুধু মেঘের উপর সীমাবদ্ধ থাকে। মেঘ পার্লার থেকে বের হয়ে আসে। গাড়ির ড্রাইভিং সিটে বসে থাকা আদ্রিয়ানের উপর চোখ যায় তার। আদ্রিয়ান কেমন নেশাময় চাহনি নিয়ে তার দিকে তাকিয়ে রয়েছে, যা দেখার সাথে সাথেই মেঘ থমকে যায়। তার পা শিথিল হয়ে যায়। আদ্রিয়ান যখন মেঘকে দেখায় ব্যস্ত, তখন কারান তাকে ডাক দেয়, কারণ ফোন স্ক্রিনে শুধু মেঘের উপর ছবি দেখা যাচ্ছে, যা দেখে কারান বিরক্ত হয়ে যায়। কারান বলে, আদ্রিয়ান, আমি গায়ে হলুদের সাজে আবিহাকে দেখার জন্য ভিডিও কল দিয়েছি, মেঘকে দেখার জন্য না। কারানের কথায় আদ্রিয়ানের ঘোর কাটে। সে দ্রুত তার চোখ সরিয়ে নেয় মেঘের উপর থেকে। এরপর ফোন আবিহার দিকে ঘুরিয়ে দেয়। কারান গায়ে হলুদের সাথে আবিহাকে দেখে থমকে যায়। তার বুকের বা পাশে হাত রাখে। এরপর বলে ওঠে, ওয়াও, আজ আমার বউটাকে ভীষণ সুন্দর লাগছে। আদ্রিয়ান বলল, তোর হবু ভাবিকে কেমন লাগছে? কারান কথাটা বলে ফোনের স্ক্রিনে শুধু আবিহাকে দেখে যায়। তবে আদ্রিয়ান কারানের প্রশ্নটা শুনতে পায়। তবে তার ধ্যান এখন সম্পূর্ণ রূপে মেঘের উপর। আদ্রিয়ান তার ঠোঁটজোড়া দিয়ে অস্পষ্ট স্বরে বলে ওঠে, সত্যি ভীষণ সুন্দর লাগছে। মেঘ আর আদ্রিয়ান একে অপরের দিকে তাকিয়ে থাকে। দুজনের মধ্যে কারো চোখের পলক পড়ছে না। মেঘকে হঠাৎ করে এমন স্থির হয়ে দাঁড়িয়ে যেতে দেখে আবিহা বলে, মেঘ, কি হয়েছে তোর? হঠাৎ করে হাঁটা থামিয়ে দাঁড়িয়ে পড়লি কেন? তোর কি শরীর খারাপ লাগছে? আবিহার ডাক শুনে মেঘের ঘোর কাটে। সে আদ্রিয়ানের চোখে থেকে চোখ সরিয়ে আবার হাঁটা শুরু করে।
গাড়ির দরজা থেকে পার্লারের রাস্তার দূরত্ব খুব বেশি নয়, যার জন্য খুব শীঘ্রই মেঘ আর আবিহা গাড়ির কাছে এসে পৌঁছে যায়। আদ্রিয়ান তার ফোনে ভিডিও কলে থাকা কারানকে বলে, আবিহাকে গায়ে হলুদের সাজে দেখা হয়ে গেছে তোর, এখন ফোন রাখলাম, পরে বাড়িতে ফিরে সারা রাত মনোযোগ দিয়ে আবিহাকে দেখিস, বউটা তো তোর। আদ্রিয়ান আর কারানকে কথা বলার সুযোগ দেয় না, ফোন কেটে দেয়। আবিহা আর মেঘ গাড়ির বাহিরে দাঁড়িয়েছিল। আবিহা গাড়ির গ্লাসে নক করে বলে ওঠে, আদ্রিয়ান ভাইয়া, কার সাথে কথা বলছিলেন আপনি? বাসায় থেকে কেউ ফোন করেছে? আদ্রিয়ান জানালার গ্লাস নিচে নামায়, এরপর বলে, আমার হাসপাতাল থেকে একজন জুনিয়র ডক্টর ফোন করেছিল, তার সাথে কথা কিছু জরুরি কথা ছিল। আবিহা আর মেঘ কথা বাড়ায় না, তারা গাড়িতে উঠে বসে। আদ্রিয়ান আবার ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দেয়। গাড়ি চলছে আপন গতিতে। সকলে এখন চুপচাপ। হঠাৎ নীরবতা ভেঙে আদ্রিয়ান বলে ওঠে, আবিহা, গাড়িতে বসে থাকতে কি তোমার বোর লাগছে? গান শুনবে? আবিহা হ্যাঁ সূচক সম্মতি দিয়ে বলে, হুম, গান কিন্তু শোনা যায়। মেঘ, তুই গান শুনবি? হুম, শুনবো। মেঘের সম্মতি পেয়ে আদ্রিয়ান গাড়িতে থাকা রেডিওর মধ্যে চাপ দেয়। সঙ্গে সঙ্গে বাংলা রোমান্টিক গান বেজে ওঠে। রাত ছয়টা। আবিহা বর্তমানে তার রুমে একা অবস্থান করছে, তার আশেপাশে কেউ নাই। সকলে রেডি হতে গিয়েছে গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য। আবিহা যখন তার রুমে একা বসেছিল তখন হঠাৎ করে তার রুমের দরজায় কেউ নক করে। আবিহা মনে করে হয়তো তার কাজিন বা মেঘ এসেছে, কিন্তু আবিহার ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণ করে। রুমের ভেতরে প্রবেশ করে কারান। আবিহা কারানকে দেখে অবাক হয়ে বলে, কারান তুমি? আবিহার কথা শুনে কারান শয়তানি হাসি দিয়ে তার কাছে এগিয়ে আসে। আবিহা কিছু বুঝে ওঠার আগেই কারান তার হাত ধরে নিজের কাছে নিয়ে আসে। ঘটনা এত তাড়াতাড়ি ঘটে যে আবিহা হুমড়ি খেয়ে কারানের বুকের ওপর পড়ে। কারার কারান মৃদু হাসি দেয়, শক্ত করে জড়িয়ে ধরে আবিহাকে। আবিহা আজ প্রথম কারানকে জড়িয়ে ধরছে। তার জীবনে কারানই প্রথম পুরুষ যাকে সে মন থেকে ভালোবাসে। তার মাঝেই তার সমস্ত সুখ নিহিত রয়েছে। কিছুক্ষণ অতিবাহিত হয়ে যায়। আবিহা আর কারান একে অপরকে জড়িয়ে ধরে থাকে। হঠাৎ করে আবিহার তার গায়ে হলুদের কথা মনে পড়ে যায়। আবিহা কারানের হাতের বাঁধন থেকে মুক্তি লাভের জন্য ছটফট করতে থাকে। কারানও তাকে ছেড়ে দেয়। আবিহা কোমরে হাত রেখে রাগী কণ্ঠে বলে ওঠে, কারান তুমি এই রুমে এখন কি করছো? বাড়ির অন্য সদস্যরা যদি এখন তোমাকে আমার রুমে দেখে নেয় তখন কি হবে? আর আমার কাজিনরা কত দুষ্টু তুমি তো জানো কারান। আবিহার কথা সম্পূর্ণ অগ্রাহ্য করে।
কারান সাধারণভাবে বলে ওঠে, গায়ে হলুদের সাজে তোমাকে দেখতে এসেছি আবিহা। আর একটু পর নিচে আমাদের দেখা হবে কারান। হুম, তা সকলের ভিড়ে, কিন্তু আমি তোমাকে একান্তে আলাদা করে দেখতে চাই, একটু ভালোবাসার মুহূর্ত কাটাতে চাই তোমার সাথে। আবিহা কারানকে আরও কিছু বলতে যাবে তার আগেই কারান ওকে কোমর ধরে নিজের সাথে জড়িয়ে নেয়। আবিহা চুপ হয়ে যায়। কারান আবিহাকে পাশে থাকা এক দেয়ালের সাথে শক্ত করে চেপে ধরে। আবিহার কপালে থাকা ছোট ছোট তার কানের পিছনে গুজে দেয়। এরপর তার পকেট থেকে হলুদের বাটি বের করে আবিহা চোখ বড় বড় করে কারানের কাণ্ড দেখে যাচ্ছে। আবিহা অবাক হয়ে বলে, কারান, গায়ে হলুদের বাটি কেন নিয়ে এসেছো তুমি? কারান, তোমার গায়ে সর্বপ্রথম আমি হলুদ লাগাতে চাই। কিন্তু কারান, আবিহার কথা শেষ হওয়ার আগেই কারান তার হাতে থাকা হলুদের বাটি থেকে হলুদ নিয়ে আলতো হাতে আবিহার দুই গালে ছুঁয়ে দেয়। আবিহা প্রথমে কারানকে নিষেধ করতে চায়, কিন্তু কারানের হাতের ছোঁয়া পেয়ে আবিহা চুপ হয়ে যায়। কারান প্রথমে আবিহার গালে হলুদ ছোঁয়ায়, এরপর তার মুখ আবিহার কাছে নিয়ে যায়, তার গাল দিয়ে আবিহার গাল স্পর্শ করে, যার ফলে কারানের গালেও হলুদ লেগে যায়। আবিহা চোখ বন্ধ করে, কারানের ছোঁয়া অনুভব করে, তার শরীর জুড়ে শিহরণ বয়ে যায়। কারান এরপর আবিহার কপালে ছোট করে চুমু খায়। আবিহা এখনও শান্ত। কারান এই সুযোগে তার আঙ্গুল নিয়ে রাখে আবিহার ওষ্ঠর উপর। আবিহার কম্পিত ওষ্ঠ জোড়ায় আঙ্গুল দিয়ে স্লাইড করে কারান। আবিহা কিছুটা কেঁপে উঠে। তারা দুজন এখন ঘোরের মধ্যে রয়েছে। কারানের মধ্যে এমন এখন অন্যরকম অনুভূতি কাজ করছে। সে তা আজ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। অবশ্য কারান চেষ্টাও করে না। সে আবিহার ঠোঁটের দিকে অগ্রসর হয়। আবিহা চোখ মুখ খিচকে বন্ধ করে ফেলে, কারণ যখন আবিহার গালে হাত দেয় তখন হঠাৎ করে দরজায় কেউ নক করে। আবিহার রুমের দরজার বাইরে দাঁড়িয়ে রয়েছে মেঘ, কিন্তু দরজা বন্ধ। মেঘ দরজায় নক করে আর বলে, আবিহা, দরজা বন্ধ করে বসে আছিস কেন? দরজা খোল, গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে তো আবিহা। মেঘের কণ্ঠ শুনে আবিহা আর কারানের হুঁশ ফিরে আসে। কারান থেমে যায়, আবিহাও চোখ খুলে ফেলে। মেঘের ডাক শুনে কারান বিরক্ত হয়। আবিহা কারানকে ধাক্কা দিয়ে তার থেকে দূরে সরিয়ে দেয়। এরপর কারানের দিকে রাগী চোখে তাকায়। আবিহা গিয়ে দরজা খুলে দেয়। মেঘ ভিতরে প্রবেশ করে। তবে রুমের ভিতরে কারানকে দেখে প্রথমে অবাক হয়ে যায়। এরপর যখন আবিহা আর কারানের দিকে সে খেয়াল করে দেখে তখন সব বুঝে যায়। আবিহার ভীষণ লজ্জা লাগছে এখন, কিন্তু কারান নির্লজ্জের মতো বলে ওঠে, মেঘ, তুমি যদি এখন দরজা নক না করতে বা আর একটু দেরি করে আসতে তাহলে। কারানের কথা শেষ হওয়ার আগেই আবিহার রাগী কণ্ঠে বলে ওঠে, কারান, তুমি কি এখন রুম থেকে বাহিরে যাবে না আমার হাতেই খুন হবে? আবিহার রাগী কণ্ঠ শুনে কারান চুপ হয়ে যায়। মেঘ তাদের কাণ্ড দেখে মিটমিট করে হাসছে। কারান রুম থেকে বের হয়ে যাওয়ার সাথে সাথেই মেঘ আবিহার কাছে যায়। এরপর আবিহাকে আরেকটু লজ্জা দেওয়ার উদ্দেশ্যে বলে ওঠে, কাল বিয়ে অবধি তো অপেক্ষা করো আবিহা, না অধৈর্য হয়ে।
বিয়ের আগেই বাসর করার চিন্তা ভাবনা করে ফেলছিস? হুম, সত্যি করে বল, কি করছিলি এতক্ষণ তুই আর কারান ভাই? মেঘের কথা শুনে আবিহা মিথ্যা অজুহাত দিয়ে বলে, কি আর করব, কথা বলছিলাম। রুমের দরজা বন্ধ করে কথা বলছিলি কেন? রুমের দরজা বন্ধ করে কি কথা বলা যায় না? হুম, অবশ্যই যায়, আবার গালে হলুদও মাখানো যায়। মেঘের কথা শুনে আবিহা লজ্জা পেয়ে যায়, যা দেখে মেঘ শব্দ করে হেসে ওঠে। গায়ে হলুদের অনুষ্ঠানে উপস্থিত হয় জিয়া। রিসোর্টের সদর দরজা দিয়ে ভিতরে প্রবেশ করে। জিয়ার বাবা আর কারানের বাবা বিজনেস পার্টনার, যার জন্য জিয়ার পরিবারকে ইনভাইট করা হয়েছে অনুষ্ঠানে। জিয়ার বাবা আজ আসতে পারবে না, উনি কাল আসবেন বিয়ের দিন। জিয়ার চোখ যায় আদ্রিয়ানের দিকে। সে মূলত বিয়ের জন্য না, আদ্রিয়ানের জন্য এসেছে। জিয়া এগিয়ে যায় আদ্রিয়ানের কাছে, পেছন থেকে আদ্রিয়ানের হাত ধরে বলে, আদ্রিয়ান। হঠাৎ করে আদ্রিয়ানের হাত কেউ ধরে ফেলায় আদ্রিয়ান পিছনে ফিরে তাকায়। তার হাত শক্ত করে ধরে দাঁড়িয়ে রয়েছে জিয়া। আদ্রিয়ান জিয়াকে দেখে বিরক্ত হয়ে যায়, এক ঝটকায় তার হাত সরিয়ে ফেলে। কিন্তু জিয়া বেহায়ার মতো আবার তার হাত ধরে। আদ্রিয়ান জিয়াকে কিছু বলতে যাবে তখনই সেখানে ফারহানা বেগম চলে আসে। ফারহানা বেগম বলে, জিয়া তুমি এসেছো, কিন্তু তুমি একা কেন? তোমার আব্বু আম্মু কোথায়? ওনারা আসেনি? জিয়া হাসি দিয়ে বলে, না আন্টি, ড্যাডের আজ জরুরি কিছু মিটিং রয়েছে, যার জন্য উনি আসতে পারেন না, তবে কাল বিয়ের দিন অবশ্যই আসবেন। জিয়া এখন আদ্রিয়ানের হাত ধরে আছে। আদ্রিয়ানের ভীষণ রাগ হচ্ছে জিয়ার উপর, কিন্তু এখন সকলের সামনে সে সিন ক্রিয়েট করতে চায় না। আদ্রিয়ান চুপচাপ জিয়ান জিয়ার অসভ্যতামি সহ্য করে নেয়। আদ্রিয়ানের জিয়াকে দেখে কারানও তার কাছে আসে। মেঘ আদ্রিয়ানার হাত ধরার বিষয়টা দেখে। মেঘের চোখ শুধু তাদের মুষ্টিবদ্ধ হাতের উপর সীমাবদ্ধ। মেঘের মনে হঠাৎ করে অজানা ভয় জন্ম নেয়। আবিহা মেঘকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে হাতের ইশারায় তাকে ডাক দেয়। মেঘ আবিহার কাছে যায়, তার পাশে বসে। মেঘ আর সংশয় দূর করতে সাধারণভাবে আবিহাকে জিজ্ঞেস করে, আবিহা, আদ্রিয়ান স্যারের হাত ধরে রাখ মেয়েটা কে? ওনার বন্ধু? আবিহা মৃদু হেসে বলে, ওর নাম জিয়া, ও একজন ডক্টর। আদ্রিয়ান ভাইয়া আর জিয়া একই হাসপাতালে জব করে। সম্পর্কে জিয়া আদ্রিয়ান ভাইয়ের প্রেমিকা, তারা একে অপরকে ভালোবাসে। মেঘের কানে আবিহার শেষ কথা ছাড়া অন্য কোনো কথাই পৌঁছায় না। জিয়া আদ্রিয়ানের প্রেমিকা, আদ্রিয়ান জিয়াকে ভালোবাসে। মেঘের কণ্ঠ দিয়ে সম্পূর্ণ কথাটা উচ্চারণ হয় না। মেঘ আদ্রিয়ান আর জিয়ার দিকে তাকায়। জিয়া শক্ত করে আদ্রিয়ানের হাত ধরে রেখেছে, আর আদ্রিয়ান চুপচাপ শান্ত হয়ে দাঁড়িয়ে রয়েছে, কিছু বলছে না। তবে কি আবিহার কথাই সত্য? আদ্রিয়ান জিয়াকে ভালোবাসে? এর জন্য কি সে এত বছর বাড়িতে ফিরে যায়নি? তার আর মেঘের বিয়ে কখনো মেনে নেয়নি?
মেঘ আর কিছু ভাবতে পারছে না, সারা শরীর অবশ হয়ে যায়। মেঘ শুধু আদ্রিয়ান আর জিয়ার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। তার চোখে চোখ দিয়ে এক ফোঁটা পানির বিন্দু গড়িয়ে পড়ে। দীর্ঘ সাত বছর ধরে এই মানুষটার অপেক্ষা সে করছে, যে অন্য একজনকে ভালোবাসে, যাকে চোখে না দেখে কণ্ঠ না শুনে তার প্রেমে পড়েছে, তার মায়ার জড়িয়ে অন্য সকল কিছুকে তুচ্ছ করেছে। সে আজ অন্য কারো, তার তিনবার কবুল বলা স্বামী আজ অন্য কারো প্রেমিক। তার ভালোবাসা, অপেক্ষা, কান্না, মায়ার কি কোনো মূল্য নেই? মেঘ কি এতটা খারাপ যে তাকে কেউ ভালোবাসতে পারে না, এক বিন্দুও না? মেঘের মূল্য কি কারো জীবনে নেই? মেঘ কি তবে ফেলনা?